আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Ujjath TV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আবার চালু হলো সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের সেই শাবানা পার্ক। এই শাবানা পার্ক নতুন করে আবার চালু হয়েছে। দেখুন সেই দৃশ্যটি। শাবানা পার্ক গোপালগঞ্জ জেলা এবং মাদারীপুর জেলা দুই জেলা নিয়ে অবস্থিত সেই শাবানা পার্ক। দর্শক, শাবানা পার্কের টিকিট কাউন্টার, এখান থেকে কাউন্টার থেকে টিকিট আপনারা সংগ্রহ করবেন। এখানে এন্ট্রি ফি 100 টাকা, নাগরদোলা 100, ট্রেন রাইড 100, সুইং চেয়ার 50, বোট রাইড 50। এইখান থেকে টিকিট নিয়ে আপনারা চলে যাবেন শাবানা পার্কের ভিতরে। এই গেট দিয়ে প্রবেশ করবেন শাবানা পার্কে। দর্শক, সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ এই যে শাবানা পার্ক করছিল, এই শাবানা পার্কটি বর্তমানে এই সম্পত্তি সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয় ঢাকা, এটা দায়বদ্ধ আছে সোনালী ব্যাংকের কাছে। দর্শক, শাবানা পার্কের প্রবেশ মুখেই এটা লেখা রয়েছে।
গাছ বসে গেছে।
অবহেলায়,
হ্যাঁ?
অবহেলার কারণে। দর্শক, এই বেনজির আহমেদের দুর্নীতির একটি এই দুর্নীতি করে যে পার্কটি করেছিল, জায়গায় জায়গায় সাইনবোর্ড দেওয়া রয়েছে, সোনালী ব্যাংকের কাছে দায়বদ্ধ এবং ক্যান্টিনগুলো বন্ধ রয়েছে। বর্তমানে এটি দুই জেলা মাদারীপুর এবং গোপালগঞ্জ জেলার ডিসির আন্ডারে চলতেছে। সেই শাবানা পার্কটি বর্তমানে একটু দেখা যাচ্ছে আগের থেকে একটু অবহেলিত, এই ঘাস টাস হয়ে রয়েছে, কিন্তু আগে এটি খুবই জাঁকজমক ছিল। বর্তমানে একটু দেখা যাচ্ছে এই দুর্নীতির কারণে, বেনজির আহমেদের দুর্নীতির কারণে এই দেখা যাচ্ছে যে বর্তমানে সোনালী ব্যাংকের কাছে দায়বদ্ধ। তেমন উল্লেখযোগ্য লোক দেখা যাচ্ছে না, কিন্তু কোটি কোটি টাকার সম্পদ দিয়ে এই শাবানা পার্কটি করা। দর্শক, রেলগাড়িটি পড়ে রয়েছে, ঝুলনি, নাগরদোলা।
হাঁটেন হাঁটেন, টাইম পাবেন না, সন্ধ্যা ব্যাগ দেবেন।
এই কটেজগুলো এখানে এক একটার এক এক নাম, চন্দ্রিমা, বৈশাখী, চৈতালি, বিভিন্ন ধরনের নাম এখানে। এগুলো এই রিসোর্টে আপনারা থাকতে পারবেন এগিয়ে শাবানা পার্কে আসলে। দর্শক, এই ছোট ছোট ওই যে ঘরগুলো দেখছেন, এগুলো হলো এখানের আবাসিক হোটেলের মতো রিসোর্ট। এখানে আপনি টিকিট নিয়ে এখানে থাকতে পারবেন, রুম বুক করে। আপনারা ফ্যামিলি সহ যদি আসেন, আপনারা এখানে থাকতে পারবেন। এখানে থাকার সেই পরিবেশ করেছে দর্শক।